দুনিয়া রাক্ষস দুনিয়া রাক্ষস একদিনও মনে রাখবে অনুগত সন্তানই মনে রাখবে না আর নাফরমান মনে রাখবে কেন আপনারা এটা বুঝেন না কেন আপনার চোখের সামনে যেই ছেলেটা নামাজ পড়ে না এ আমনের কি মনে রাখবেন আপনার যেই বেড়ি পর্দা করে না এই বেড়ি আপনি মরলে আপনার দিকে ফিররা তু তো মারবনি এই বেড়ি মনে রাখবেন কেন আপনি কি সাজা আপনি রঙ্গিন একটা টেলিভিশন ঘরে রাইকা কবরে যাইতেছেন আমনেরে বুঝি এরা মনে করব আমার মনে আছে আমি একবার আমার মসজিদে জুমান নামাজের পরে এক ঘরে খানা খাইতে গেছি তো সামনের রোমে টেলিভিশন ওইখানেই খানা খাইছি আমরা তো বাহিরে বেসিন দিছে আপনার ডেকোরেশনের বেসিন অনেক লোক খাওয়াইছে আর কি ওই বেসিনে গেছি হাত দুইতাম আমরা হুজুররা এই সময়টা এই রোমটা একটু খালি হয়েছে অল্প খুব দূরে লেগে মানে হাত গিয়ে আবার আইয়া বমু চা খাইতাম এই যে গেলে আমার আসলাম আইয়া আবার কাছে আইসা দরজার কাছে দেখি বেডি টিভিটা বন্ধ করে একটা দৌড় দিছে মানে এ পাঁচ মিনিটে লেগা না ফরমান মহিলা একটাবার বার সাইয়া গেছে কত বড় নেয়া মত হারাই আপনি বলেন এই নারী সে আপনার কথা কি মনে করবে আমার বয়স তখন চল্লিশ ঠিক চল্লিশ বছর শেষ হয়েছে একচল্লিশ বছর শুরু হয়েছে তখনই আমি কোমরে ব্যথা অনুভব করি মেরুদণ্ডের হাড়ে ব্যথা পিঠের এই দিকে ব্যথা এই যে চোখে আজ থেকে দুই বছর আগে এক বছর আগেও আমি চশমা নিই এখন আমি ছোট্ট লেখাটা আয়াতের নম্বরগুলো একটু কম দেখি এই জন্য এই চশমা তো এখন গলাতেও ব্যথা গত মাসেও আমার গলা অপারেশন করছি আমি দিল্লি গিয়ে ইন্ডিয়ার দিল্লি অ্যাপেলো হসপিটালে দুর্বল যেদিন প্রথম আমি কোমরের ডাক্তার দেখাইছি উনি আমার বলছেন হুজুর বয়স কত আমি বলছি স্যার চল্লিশ শেষ হয়েছে একচল্লিশ শুরু উনি বলছে হুজুর একটা কথা বলি এখন থেকে বাকিটা হায়াত রোগ শোক অসুখ বিসুখ নিয়ে বাকি সময় পার করতে হবে এই প্রস্তুতি এই মানসিকতা তৈরি করে রঙের ঘুরি শেষ রঙের ঘুরি রঙের গুটি বহু তুড়াই রঙ্গের ঘুড়ি বহু উড়াইসেন এই জন্য যুবক বন্ধু অল্প দিন অল্প দিন চল্লিশ বছর বিশ বাইশ বছর অনেকের হয়ে গেছে আর বেশি দিন নাই আর বেশি দিন নাই রঙ্গের ঘুরি আর বেশি দিন উঠবে না অনর্থক জিন্দিগি গুণা অশ্লীলতা নারীর ছবি উলঙ্গ দৃশ্য সিনা ব্যাবিচার মদ জুয়া এগুলোর মধ্যে সুখ নেই সুখ নাই ভাইয়া অন্যের মেয়ে দেখে সুখ কি অন্যের নারী দেখে সুখ কথা সিনেমার নর্ত কি আমাকে কিভাবে সুখ দিবে তার নিজের জীবনেই তো সুখ নেই সিনেমার নায়কের জীবনেই তো কোনো সুখ নাই বছরে ছয়বার বছরে দুইবার বউ ফাল্টা বেড়িয়ে বছরে দুইবার সারিবার জামাই ফাল্ট এগুলোর চাইতে দুঃখের জিন্দিগি আর কার আছে এরা আমাদেরকে সুখ দিবে তোমাকে এজন্য আল্লাহ তালা বলেন ক্লিয়াক ফুরু বিমা আ তাইনা আল্লাহ বলে বন্দা আমার সাথে শিরিক করে কেন যেন আমার দেওয়ান আমতকে অস্বীকার করতে পারে বান্দা সবারকে থ্যাংক ইউ জানায় বান্দা সবাইকে ধন্যবাদ জানায় নার্সকেও একশো টাকা দেয় তারপরে দারোয়ানকেও একশো টাকা দেয় সবাই রে হেঁটে হেঁটে মিষ্টি খাওয়ায় ছেলে হইছে আমার আমার মেয়ে হয়েছে সবাইকে খুশি করে দেয় কিন্তু একটা সেজদা দিয়ে মালিককে খুশি করে না আল্লাহকে বলতে মনে নাই আল্লাহকে জানাইতে মনে নাই সুস্থ হয়ে গেছে ঝামেলা শেষ হয়ে গেছে মুসিবত দূর হয়ে গেছে বিপদ কেটে গেছে আল্লাহ বলেন এবার শুধু ভুলে গেছে আমাকে মনে রাখছে বাকি দুনিয়ার সবাইকে ঠিক কিনা বলেন আল্লাহ বলে ভোগ করো অল্প কয়েকদিন বুঝিনি টের এরপরে আল্লাহ বলেন আম আনজালনা আলাইহিম সুলতানান ফাহুয়া ইয়াতাকাল্লামু বিমা কানু বিহি ইউশরিকুন আল্লাহ বলে কথাটা খেয়াল করে আল্লাহ বলে এই নাফরমান মানুষ আমাকে যে ভুলে গেলা আমার সাথে যে শিরিক করলা আমাকে যে ত্যাগ করলা আচ্ছা তুমি বলো আমাকে বাদ দিয়ে তোমার কাছে এমন কোন শক্তি সামর্থ্যবান কোন ব্যক্তি কোনো সত্তা কেউ আসছে কিনা যে তোমাকে বলছে যে আল্লাহকে ভুলে যাও আল্লাহ লাগবে না আমি আল্লাহর কামনা করে দিব এমন কেউ পাইছুনি তুমি তা আল্লাহ বলে তাহলে কেন শিরিক করছো কথা বলেন না এই মুসিবত কি তুমি আবার করবে না কথা বলেন না কেন এই বিপদ কি তুমি আবার করতে পারো না তাইলে ভুলে গেলা কেন ভুলে গেলা কেন আল্লাহ তাআলা বলেন এটা ফাহুয়া ইয়াতাকাল্লামু বিমা কানু বিহি ইউশরিকুন আল্লাহ বলে জিজ্ঞেস করো বলো আমি আল্লাহকে বাদ দিয়ে সুলতান কোন শক্তি কোন ব্যক্তিকে পেয়েছ কিনা যে তোমাকে আমি আল্লাহর সাথে শিরিক করতে বলছি যে আরে বাদ দাও আমরা তো অনেক দূরে আরে দূর ইতার নেতা ফেতা থোরা এসব নেতা আমরা গণার ধরিনি আমার তো এরতে বড় নেতা আছে আয় হইতে পারে এটা যুক্তি থাকতে পারে ঠিক আছে উনার চাইতে বসি শক্তি পাওয়ার আছে উনার কাছে কিন্তু আল্লাহর সাথে বাদ দিয়া আর কেউ বলবে যে আমি আসি আল্লাহর সাথে মোকাবেলা অথবা আল্লাহ যেটা দেওই না এটা আমি দিমু এটা কি বলেন আছে কি কেউ তাহলে আল্লাহকে কেন ভুলে যাওয়া দুনিয়ার সবাইকেই তো ভোলা যায় আল্লাহকে তো ভোলা উচিত না উচিত এটা এটা বলে বলে এই চেয়ারম্যান এই এই মেম্বার এমপি খনিকের এই নেতা কনিকের এদেরকে আজকে আছে কালকে ভুলে যাওয়া যাবে আল্লাহকে ভোলা কি সম্ভব আল্লাহকে ছেড়ে দেওয়া কি উচিত ফিকির করেন ফিকির করেন ফিকির করেন এরপর আল্লাহ তালা আবার বলে দেখেন আর অল্প একটু মনোযোগ দেন একটু আল্লাহ বলেন এবার পুনরায় আমি যখন আমার কোন বান্দাকে দয়া মায়া তার বস্তু দেই বিহা খুব খুশি হয় সব খুব খুশি যেটা চাইছি সেটা পাইছি এত টাকা টার্গেট করছি এত টাকা লাভ হয়েছে যেভাবে ইচ্ছা করছিলাম এভাবেই হইসে আল্লাহ বলেন আমার দয়া পেলে বান্দা খুশি হয় কিন্তু ওয়ইনতু সিবাহুম সাইয়াতুম বিমা কাত্তমাত আইদিহ কিন্তু নিজের নাফরমানির কারণে নিজের জুলুমের কারণে পাপের কারণে গুনার কারণে আমি যখন তাকে পুনরায় কোনো মুসিবত দেই ইদাহুম ইয়াকনাতুন তখন আমি আল্লাহ থেকে নিরাশ হয়ে যায় আমাকে ভুলে যায় আমার উপরে অভিযোগ উত্থাপন করে আ খোদা আমারই দেখলা কথা বলেন না আর কারোরই দেখলে না গুররে বুঝিয়ে আমার রূপে মুসিবত আবারও বুঝি হে জ্বর আইলো আবারও বুঝি এই জামেলা আমার কান্দে উঠল আল্লাহ তালা বলেন অথচ তুমি সাথে সাথে অভিযোগটা করলে কাকে আল্লাহকে না বান্দা তোমার ভাবা উচিত ছিল প্রত্যেকটা মুসিবত প্রত্যেকটা প্যারেশানি প্রত্যেকটা যন্ত্রণা প্রত্যেকটা অসুস্থতা প্রত্যেকটা বিপদ আল্লাহ কোরআনের বহু জায়গায় বলছে আমার গুনার কারণে আমার গুনার কারণে আমার গুনার কারণে কি কারণে বলে গুনার একটা কাঁটাও যদি বিধে আমার আঙ্গুলের মধ্যে সেটা আমার গুনার কারণ হাসান বসরি রহমতুল্লাহ বলছেন যদি গরু ছাগল কারো গৃহপালিত মানে আমি গরুটা পালি ছাগল হাঁস মুরগি এগুলোরও যদি কোনো বিপদ হয় রোগ হয় অ্যাক্সিডেন্ট হয় কোনো মসিবত হয় তিনি বলেন আল্লাহর কসম এটা আমাদের গুনার কারণে কারণ গরুর গুণা কি কথা কয় না ছাগলের গুণা কি হাঁস মুরগির কি গুনা তাহলে ওটা ঠ্যাং ভাঙলো কেন ওটার এই প্যারেশানি হলো কেন তিনি বলেন এটা আমাদের গুনার কারণ আমার গুণা তাহলে আমার গুণায় আমিও কষ্ট পাই আমার গুনায় আল্লাহর মাখলুকও কষ্ট পায় এই যে বন্যা হয় ঘূর্ণিঝড় হয় জলোচ্ছ্বাস হয় টর্নেডো হয় প্রচন্ড শীত ইত্যাদি যে কোনো কারণে আমাদের উপরে যেই মুসিবত আসে এগুলো এ গরু ছাগল হাঁস মুরগি এরপরে জঙ্গলের বাঘ বাল্লুক এক গুনার কারণে একো অপরাধের কারণে কার কারণে আমার আমার গুনার কারণে আমার গুনার কারণে আমার গুনার কারণে গোটা মাখলুক কষ্ট পায় এজন্য হাদিসের মধ্যে আছে যখন কোনো নাফরমান মৃত্যুবরণ করে জমিন আল্লাহ তালার কাছে তখন বলে রব্বুল আলমিন আজ আমি মাটি থেকে তোমার এক নাফর মান বিদায় নিল মাওলা তোমার শুকর আজের আর হাদিসের মধ্যে আছে কোন ইমানদার যখন মৃত্যুবরণ করে তো জমিনও তার জন্য কাঁদে আসমানও তার জন্য কাঁদে জাল্লা এই মানুষটাকে আলো দিতাম সে মানুষটা আজ নাই মাওলা এই বান্দাটা আমার উপরে চলে ফজরের নামাজে যেত আজ তো সে নাই আজ তো সে হাদিসে আছে যখনই বান্দা গুণা করে তো মাটি বলে আল্লাহ ওরে উল্টায় দেই তোমার না ফরমান ফেরেশতা বলে আল্লাহ ওরে মটকায় দেই তোমার না ফরমান আল্লাহ বলে না তোমরা বানাও নাই মাটি তুমি বানাও নাই ফেরেশতা তুমি বানাও নাই পরে আমি বানাইছি আমি যত্ন করে নিজের হাতে বানাইছি নয় মাস মায়ের পেটে রাইখা বানাইছি একটা একটা করে শরীরের অঙ্গ আমি লাগাইছি আমি আল্লাহ চাচ্ছি আমার বান্দা হাতে গড়া আমি কেমনে ভাঙিয়া ফেলি একটা কামার মাটির একটা পাতিল বানাইলো তো কুমার সে নিজের হাতে সেই মাটির পাতিল ভাঙবে না আমার বানানো বান্দা আমি কেমনে ফেলবো ধ্বংস করব। আমি অপেক্ষা করি দেখি না আমার বান্দা তওবা করে কিনা ফিরে আসে কিনা যদি কোনোদিন ফিরে আসে আমি করে মাফ রাত গভীর আসলে রাতেই মাফ দিনে আসলে দিনেই মাফ শুক্রবার শনিবার নাই সরকারি ছুটি নাই কোনো বিশ্রাম অপসর নাই রাত নাই দিন নাই অন্ধকার নাই আলো নাই বান্দা আসবে যখন মাফ করে দেবই তখন তখনই মাফ শেষ আয়াত আল্লাহ তালা বলেন ওয়ালাম ইয়র আন আল্লাহ হায়াব সুতুর ইস কালি ও এই পিছনের এবার কথাগুলোর একটা খোলাসা মর্ম আল্লাহ বলছি কই দেখো আল্লাহকে মানুষ ভুলে কেম আল্লাহকে মানুষ ভুলে যায় কেন তো আল্লাহ তালা বলেন মূল মানুষের আল্লাহ আখেরা পরকাল ভুলে যাওয়ার একটা মূল কারণ হলো দুনিয়ার লোভ ঠিক কি না বলেন সম্পদের লোক উপার্জনের লোক টাকা পয়সার নেশা দুনিয়ার নেশা আল্লাহ তালা বলে তারা কি জানে না যে আনাল্লাহ ইবসুতুর রিযকালিমাইশা ওয়া ইয়াকদি এটা কি একটা দুইটা ঘটনা আল্লাহ বলে তারা কি দেখে না জানে না যে আমি আল্লাই যাকে ইচ্ছা রিজিক বাড়ায়া দেই যাকে ইচ্ছা তারে কমায়া দেই এটা তো আমার ইচ্ছা তুমি ইচ্ছা করে জাতি কারাকারি ফালাফালি করলে কি বলে একই সাথে একই স্ট্যান্ডে সিনজি সালায় দশজন সবার ইনকাম বরাবর কেন কেন যে আজকে দিনে ইনকাম কম হয়েছে তার গ্যাস ছিল না তা তাইলে একই বাজারের চা দোকানদার জন সবার বেচা কিনা সমান সব মুদি দোকানদারের বেচা কিনা সমান কেন এমন হয় এমন হলো কেন বলে না একসাথে বিদেশ গেছে একই ফ্লাইটে গিয়া একই রুমে থাকে একই কোম্পানির চাকরি করে কিন্তু বারো বছর পরে সবাই দুজন সমান বড় লোক আমি তো এরকম মানুষ দেখছি ষোলো বছর একই গ্রামের ব্যক্তি বিদেশ কইরা বাড়ি গাড়ি কত কিছু করলো আবার ওই একসাথে থাকুন না আরেকজন এবড়া ষোলো বৎসর পরে বাড়িতে আসছে বলতেছে আমি যে প্যান্ট গেঞ্জি শার্ট আরেকজনের থেকে হাওলাত করে এমন হলো কেন কোথায় ফায়সালা কোথায় একই ঘরের এক মার দুই ছেলে একজন ধনী একজন গরিব একজন বেশি টাকা একজন কম টাকা কেন কার ইচ্ছা বলেন না আল্লাহ বলেন এটা কি একটা ঘটনা তুমি দেখছো বান্দা প্রতিনিয়ত তুমি ডাকিয়ে দেখো আমি ইচ্ছে করলে বেশি দেই আমি ইচ্ছে করলে কম দেই তো তুমি কারাকারি করলে তো হবে না বুজুর্গরা উদাহরণ দেয় মনে করেন মসজিদের সাদে এক লিটারের একটা টাঙ্কি পানির নিচে ফাঁসটা ট্যাপ দিয়া মানুষ উজু করে আচ্ছা বলেন তো যদি এই ট্যাপ দিয়া পানি শেষ হয় ফাঁসটা ট্যাপে ওই যে এক হাজার লিটারের থেকে পানি শেষ এখন কয় লিটার পানি শেষ হয়েছে কথা বলেন না লিটার কারণ টাঙ্কির পানি কদ্দুর মুসুল্লি বাইরে গেছে এখন মসজিদ কমিটি আরো ফাঁসটা সুবিধার্থে বাড়াই দিছে অন কয়টা আবার এখন কয় লিটার শেষ হয়েছে কি লেগে এক হাজার লিটার হবে ট্যাপ না বাড়াইলো কথা বলেন না আপনারা আপনারা বুঝা এখন ট্যাপ বাড়াইছে কিনা তো তাহলে এখন এক হাজার লিটার হবে কেন এই কথাটাই বুঝে কিছু টাঙ্কি মূলত কয় লিটার তো এনে ট্যাব যদি তিরিশটা লাগায় কোনো লাভ আসেনি বদলাইতে হবে কি টাঙ্কি বদলাইতে হবে ঠিক রিজিক যেটা যার জন্য বরাদ্দ আল্লাহর কসম এটা আল্লাহ বরাদ্দ করে ফেলছেন এখানে যত বাড়া ট্যাপ বাড়াইলে লাভ হইতো না ওইখানে আসমানওয়ালা আল্লাহর কাছে যেই সিদ্ধান্ত ওইটা ওইটা বাড়াইতইটা এখানে ধান্দা বাড়াইয়া লাভ নেই এসব ধান্দা করে আপনি যা কামাইছেন আপনি এর দূরে পাইলেন পরিশ্রম বেশি করলে আপনার বেশি ইনকাম তো মাড়িঘাটে যে তার পরিশ্রমের তো না পরিশ্রম বেশি করলে বেশি ইনকাম তাহলে রড ফ্যাক্টরি যারা পুরো আগুনের কুন্ডলির মধ্যে কাম করে তার ইনকাম তো আর ছিল দুশো কোটি টাকা কিন্তু তার বেতন নাই অল্প স্বল্প কেন পরিশ্রমী মূল বিষয় না না আল্লাহর ফাইজাল বলে তাহলে আমি এমনি ভুয়ে থাই পরিশ্রম না করি না তোক এভাবেই লেখা আমনে মেহনত করবেন ওইবেলা বইয়ে থাকবো ওইবেলা বইয়ে থাকবো কে কে পঙ্গু হবে কে বসে থাকবে কে উপার্জন করবে না আর কে করবে এটাও তকদিরে লেখা আছে আমনে কাম করা আমনের সিদ্ধান্ত থাকলে তকদিরে আপনার বাফেও আপনার বাইরে থাকতো না কথা বোঝেন নাই এটাই সিস্টেম আপনার আপনাকে কি করতে হবে ওইখানে যাইতেই হবে কর্মের কাছে এটা ফয়সালা পাল্লা হাদিস শোনেন একটা হাদিস আল্লাহ নবীর দুই সাহাবি এক ভাই দুই ভাই ওনারা তো এক ভাই বিশুদ্ধ হাদিস এক ভাই কামাই রোজগারি করে আরেক ভাই সারাদিন নবীর দরবারে এলেম শিখে তো ওই ভাই একদিন আল্লাহ নবীকে হচ্ছে সে সারাদিন আপনার কাছে ফেরা থাকে আমি একটা রোজগার করি আমি কেমনে কি করতাম হাদিস স্পষ্ট আছে আল্লাহর নবী বলেন হতে পারে এই বেটার উচিলায় আল্লাহ তোমার রিজিক দেয় তুমি কি মনে করছো হাদিসের মধ্যে আছে নবীজি বলছেন তুর জাকুনা সারুনা বিদ্য আফা ইকুম আল্লাহ তালা রিজিক দেয় সাহায্য করে তোমাদের মধ্যে যারা দুর্বল তাদের উপরে ভিত্তি করে তাদের দিকে চাইয়া তাদের দিকে চাই তাদের দিকে চাই এজন্য পঙ্গু এতিন অসহায় প্যারালাইজ বিধবা দরিদ্র মিসকিন ফকির আল্লাহ তালা তাদের উপরে রহম করে আমাদের করি অতএব আল্লাহ তাআলা বলেন বান্দা এটা মেনে নাও বুঝে নাও তুমি জানো না এটা আমি যাকে ইচ্ছা বেশি দেই রিজিক যাকে ইচ্ছা কম দেই ইন্নাফিদা আলিকা লা আয়া তিল্লি কৌ মিনু মিনুন আল্লাহ তাআলা বলেন নিশ্চয়ই এই কথার মধ্যে এই বিষয়টার মধ্যে যারা ঈমানদার মোমে তার জন্য নিদর্শন আছে তার ভিতরে বুঝ আসা উচিত আরে আমি তো মোমেন আমি যেহেতু বুঝলাম আল্লাহ যা দিবার তাই দিবে তো কেন আমি দুনিয়া নিয়ে এত কারাকারি করব আল্লাহ যেটা দই না এটা আমি আমার আখেরাত মিলাই আমার জান্নাত মিলাই ঠিক বলেন না কি দাঁড়াইলো কথা এই পাঁচটি আয়াতের মূল বক্তব্য এক নাম্বার হলো সুখে কিংবা দুঃখে বিপদে কিংবা মুসিবতে স্বচ্ছল বা অস্বচ্ছল স্বাচ্ছন্দ্য বা অস্বাচ্ছন্দ্য হার হালাতে আল্লাহকেই মনে রাখা কথা বলে কাকে মনে রাখা বলেন না পেলেও কাকে না পেলেও কাকে হ্যাঁ বুজুর গানে দিন বলেন আল্লাহ আমার দায়িত্ব শুধু আপনার ঘরের দুয়ার রহমতের দরজা নাড়ানো খুলবেন না না খুলবেন এটা আমনের ইচ্ছা কিন্তু আমি আমনের দুয়ার না নাড়াইলে আমার আর কোনো দরজা নাই কাজে আমার কাম আমি করে যাই আপনি খুললেও পারেন না খুললেও পারেন এটা আমনের ইচ্ছা বলেন আল্লাহকে বাদ দিয়ে আমার আছে কি কথা বলেন তা আপনি এখানে রাগ করে আরেকখানে কই যাবেন যাবেন কোথাও যাওয়ার সুযোগ আছে কি এই জন্য মাফ এই কথাটা প্রথম আল্লাহর সাথে শিরিক না করা আল্লাহকে ভুলে না যাও আল্লাহ তালা ছাড়বে না মাফ ছাড়বে না আজকে রঙ্গের দুনিয়ায় নাফর করে টিকবেন অল্প কয়দিন সুখে থাকলেও কবরে যাবেন দুঃখে থাকলেও কবরে যাবেন হাসতে হাসতেও কবরে যাইতে হবে কাঁদতে কাঁদতেও কবরে যাইতে হবে অভাবে আর অনটনে থাকেন তিনিও কবরে যাবেন লক্ষ কোটি কোটি টাকার মালিক তিনিও কবরে যাবেন আমার পরিচিত এক ঘনিষ্ঠ মানুষ কিছুদিন আগে ইন্তেকাল করছে উনি ঢাকা শহরে যেই ডুপ্লেক্স বাড়ি ওনার সে বাড়িটাই বানাইতে ওনার খরচ গেছিল সাড়ে চার কোটি টাকা একতলা একতলা বাড়ি করতেই সাড়ে চার কোটি টাকা খরচ করে বাড়ি করছে হাজার হাজার কোটি কোটি টাকার মালিক এটা প্রাইভেট ব্যাংকের ভাইস চেয়ারম্যান কোটি কোটি টাকার মালিক ইন্তেকালের পরে হসপিটালে পরের দিন দুপুরবেলা গ্রামের বাড়িতে জানা যা হবে ওনার আহ সন্তানরা আপনার এই রাতটার জন্য হসপিটাল থেকে লাশটা বাড়িতে বাসায় আনে নাই ওই হসপিটালেই রাইখা দিছে পরের দিন ওইখান থেকে অ্যাম্বুলেন্স দিয়া যেখানে জানা যায় ওইখানে নিয়ে গেছে এরপরে জানা যা দিয়ে দুনিয়া এর নাম কি দুনিয়া ধোকা দুনিয়া ধোকা দুনিয়া বড় স্বার্থপর দুনিয়া পাশান দুনিয়া রাক্ষস দুনিয়া রাক্ষস একদিনও মনে রাখবে অনুগত সন্তানই মনে রাখবে না আর নাফরমান মনে রাখবে কেন আপনার এটা বুঝেন না কেন আপনার চোখের সামনে যে ছেলেটা নামাজ পড়ে না এ আমনের কি মনে রাখবেন আপনার যেই বেড়ি পর্দা করে না এই বেড়ি আমনে মরলে আমনের দিকে থুতু মারবে এ বেডি আমনের মনে রাখবে কেন আপনি কি সাজান আপনি রঙিন একটা টেলিভিশন ঘরে রাইকা কবরে যাইতেছেন আমনের বুঝি এরা মনে করুন আমার মনে আছে আমি একবার আমার মসজিদে জুমার নামাজের পরে এক ঘরে খানা খাইতে গেছি তো সামনের রোমে টেলিভিশন ওইখানেই খানা খাইছি আমরা তো বাহিরে বেসিন দিছে আপনার ডেকোরেশনের বেসিন অনেক লোক খাওয়াইছে আর কি ওই বেসিনে গেছি হাত দুইতাম আমরা হুজুররা এই সময়টা এই রোমটা একটু খালি হয়েছে অল্প খুব দূরে লাগে মানে হাত দুইতাম গিয়ে আবার আইয়া বমু চা খাইতাম এই যে গেল আমার আসলাম আইয়া আবার কাছে আইসা দরজার কাছে দেখি বেডি টিভিটা বন্ধ করে একটা দোর দিছে মানে এ ফার্স্ট মিনিটের লেগা না ফরমান মহিলা একটাবার বার গেছে কত বড় নেয় হারাই লাইছে আপনি বলেন এই নারী সে আপনার কথা কি মনে করবে কি পাবেন আপনি তার থেকে বে হায়া নারী থেকে বে পর্দা নারী থেকে কি পাবেন বেনামাজি ছেলে আপনাকে কে দিবে বাফ দুনিয়াতে আপনার নাম বড় করবে কেন হাতে তো নামাজে পড়ে না কারাইয়া মতে কারে তো বেল নাই হ্যাঁ আমনের মর্যাদা দিব কি তারে তো মানুষের দুই পয়সার মূল্য দেয় না কোনো পাপিকে নাফরমানকে মানুষ মূল্য দেয় সুদকর যদি একশো কোটি টাকা দিয়েও বিল্ডিং করে একারে ফুরাটা যদি মার্বেল পাথর দিয়েও বানা এরপরও মানুষ হাঁটতে যাইতে আইতে যাইতে কয় হ্যাঁ ঠিক না বলেন বেড়া সুদের টেহা দিয়ে বাড়ি করলে কি আর কি তা করলি এটা ইজ্জত হইল কি ফায়দা আসলো কি লাভ আসলো কি বলেন না বাপ হারাম দিয়ে অবৈত ভাবে বিবি বাচ্চা পেলে পাইলা কি নিয়ে যাবেন কবর অতএব আল্লাহকে না ভোলা আখেরাত না ভোলা সাথে কোনো কিছুকে শিরিক না করা সর্বাবস্থায় শুধুই আল্লাহ বলেন ঈশা আল্লাহ পড়েন হালাল উপার্জন করেন হালালের মাধ্যমে পারেন স্ত্রী সন্তানের প্রয়োজন অদ্দূরি পূরণ করে যান গুণা ছেড়ে দেওয়ার ফিকির করেন ফিকির করেন কিভাবে ঘর থেকে টেলিভিশন বন্ধ করবেন চিন্তা করেন চিন্তা করেন নোয়াখালীর এক ভাই আলহামদুলিল্লাহ আমার শেখ আল্লামা মুফতি মুস্তাকুল নবী সাহেবের কথা একবার আমল করে রাত্রে মাহফিল শেষে গেছে অনেক রাত বারোটা একটা দুটা বাজে গিয়া রাতেই বড় টেলিভিশনটা আস্তে সব ঘুমে করে উঠাইয়া সাদুর রূপে নিয়ে এক সাদুর রূপে ছেড়ে দিছে এটা বাইঙ্গা গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে সকালবেলা বউ বাচ্চা টেলিভিশন টো আই এটা কু হ্যাভাটা হট আয় কৌ বাক্স গো আর বাক্স খুঁজে পায় হতেই পারে সম্ভব এজন্য গুনা ছেড়ে দেন গুনা ছেড়ে দেন